উত্তর ভারতের সমভূমি অঞ্চল, যা গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি নামে পরিচিত, ভৌগোলিক ও ভূপ্রাকৃতিক দিক থেকে বৈচিত্র্যময়। এর বৈচিত্র্যগুলি নিচে পয়েন্ট আকারে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট হচ্ছে প্রসারিত অঞ্চল। এই সমভূমি হিমালয়ের পাদদেশে থেকে দক্ষিণের কেন্দ্রীয় মালভূমি পর্যন্ত বিস্তৃত। এর দৈর্ঘ্য প্রায় দু হাজার চারশো কিলোমিটার এবং প্রস্থে একশো পঞ্চাশ থেকে তিনশো কিলোমিটারের মধ্যে। দু নম্বর পয়েন্ট, উপত্যকা ও নদীগুলি। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র এবং তাদের উপনদীগুলি এই অঞ্চলের প্রধান নদী। নদীগুলি দ্বারা বারবার পলি জমে এই অঞ্চল অত্যন্ত উর্বর হয়ে উঠেছে। তিন নম্বর পয়েন্ট, উর্বর মাটি। অঞ্চলটির মাটি প্রধানত অ্যালুভিয়াল বা পলিমাটি, যা কৃষিকাজের জন্য উপযুক্ত। এখানে ধান, গম, আখ এবং তেলের বীজের চাষ উল্লেখযোগ্য। চার নম্বর পয়েন্ট বলছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য। এক হচ্ছে ভাদার অঞ্চল, উঁচু ও অপেক্ষাকৃত শুষ্ক এলাকা। দুই হচ্ছে খাদার অঞ্চল, নদীর তীরে নবীন পলির স্তর দ্বারা গঠিত উর্বর অঞ্চল। তিন নম্বর হচ্ছে তরাই অঞ্চল, হিমালয়ের নিচের জলভূমি এবং বনাঞ্চল। পাঁচ নম্বর পয়েন্ট বলছে জলবায়ু। মূলত গ্রীষ্মপ্রধান মৌসুমী জলবায়ু, বর্ষাকালে প্রচুর বৃষ্টি এবং শীতকালে শীতল আবহাওয়া দেখা যায়। ছ নম্বর পয়েন্ট বলছে বন্যা ও নদী বদল। ব্রহ্মপুত্র এবং গঙ্গার উপনদীগুলির বন্যা এই অঞ্চলের সাধারণ বৈশিষ্ট্য। বন্যা কৃষি জমিতে পলি জমিয়ে উর্বরতা বাড়ায়। সাত হচ্ছে মানব বসতি। সমভূমিটি ঘনবসতিপূর্ণ। দিল্লি, কলকাতা, পাটনা, লখনৌ ইত্যাদি প্রধান শহরগুলি এই অঞ্চলের মধ্যে অবস্থিত। আট নম্বর পয়েন্ট বলছে অর্থনৈতিক কার্যকলাপ। কৃষি প্রধান জীবিকা হলেও এখানে শিল্প, বাণিজ্য এবং পরিবহন ব্যবস্থা উন্নত। গঙ্গা এবং ব্রহ্মপুত্র নৌ পরিবহনের গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এই বৈশিষ্ট্যগুলি উত্তর ভারতের সমভূমি অঞ্চলকে বিশেষ জায়গা করে তুলেছে। যে কোনো সমস্যায় প্রশ্ন করতে পারো, যে কোনো ভিডিওর কমেন্টে আমরা সেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়ে দেবো।